ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের জীবন আনন্দময় হোক, প্রত্যেকেই দুধে ভাতে থাকুন, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও যা আপনারা অনেকে পাননি, সেই ভিডিও নিয়ে আমি Paritosh Dey উপস্থিত হয়েছি। অর্থাৎ আজকের দ্বিতীয় পর্ব, সেটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম। যদি আপনার ফেব্রুয়ারি মাসে জন্ম হয়ে থাকে তাহলে নিশ্চিত আপনার জন্যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সব কিছু জানতে পারবেন। দেখুন, এই ফেব্রুয়ারি মাসে যে জন্ম, ফেব্রুয়ারি মাসে আপনি কিন্তু বেশ ভালো মানুষ। কীরকম দেখুন, এই ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম হয়েছে সেটাও কিন্তু কম না। সেটা হচ্ছে গিয়ে আপনার রামকৃষ্ণ শ্রী শ্রী পরমহংসদেব, তিনি কিন্তু এই আঠেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছেন। সরোজিনী নাইডু, তিনিও জন্মগ্রহণ করেছেন এই মাসে। কবি জীবনানন্দ দাশ, তারও জন্ম হয়েছে। কালীপ্রসাদ সিংহের জন্ম হয়েছে। এমনকি যদি দেখা যায় যে মোরারজি দেশাই লিপ ইয়ারের দিন জন্মগ্রহণ করেছেন। একটি ব্যাপার হলো কি জানেন তো, এই ফেব্রুয়ারি মাসের একটা বিরাট গুরুত্ব আছে, বিশেষ করে যারা লিপ ইয়ারে জন্মগ্রহণ করেন, অর্থাৎ যে মাসে যে বছরের লিপ ইয়ার হয়, উনত্রিশ দিন হয় ফেব্রুয়ারি মাসের, সেই দিনে জন্মগ্রহণ করা একটা বিরাট ব্যাপার। কেন বলুন তো, চার বছর পর পর জন্মদিন আসে, বেচারাদের খুব কষ্টও হয়। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই রাশি জাতক জাতিকারা কেমন হয়, তাদের ব্যক্তিত্ব কেমন, তাদের স্বাস্থ্য কেমন, তাদের কর্ম, সব কিছুই আসছি আমি। তা স্বাস্থ্য ব্যাপারে আগে বলি, সাধারণত স্বাস্থ্যর দিক থেকে এরা সচেতন হন এবং সচরাচর এরা সুস্বাস্থ্যের অধিকারী হন। তবে পায়ের ব্যথা বা সমস্যা, গাঁটে ব্যথা ইত্যাদি ব্যথায় তারা ভোগেন, জয়েন্টের ব্যথা। এবারে চলে আসবো আপনার স্বভাব বা আপনি কেমন। এই মাসে জাতক জাতিকারা যুক্তিবাদী হয়ে থাকেন, এদের মধ্যে বেশ রসবোধও খুব ভালো থাকে, অত্যন্ত মানে ফ্লেক্সিবল হন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারেন। যে কোনো, শুধু তাই নয়, যে কোনো অবস্থায়, যে কোনো খারাপ পরিস্থিতিতেও, সমস্যার মধ্যেও এরা কী করেন, এরা বেশ খুশি থাকার একটা মন্ত্র এরা জানেন। কত বড় ব্যাপার বুঝতে পেরেছেন? চারটিখানিক ব্যাপার নয়। এরা সৎ প্রকৃতির হয়, সৃষ্টিশীল মানুষ হন, কল্পনার জগৎ থেকে এরা মূল্যবান কোনো কথা, চিন্তা ভাবনা এরা সাহিত্যের পাতায় তুলে ধরতে পারে বেশ সুন্দরভাবে। অনেকেই এই জাতক জাতিকাদের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। কখনো কখনো এই মাসে জন্মানো জাতক জাতিকাদের ব্যবহারে অপর ব্যক্তিরা দুঃখ, কষ্ট, ব্যথা পেয়ে থাকেন, সমস্যায় পড়তে পারেন এবং কেউ কেউ একঘেয়েও প্রকৃতির হয়ে থাকেন। কর্ম, এরা পরিশ্রমী হয়ে থাকেন, তাই যে কোনো কাজে এরা পিছপা হন না। এই মাসে জন্মগ্রহণকারীদের মধ্যে শিল্পী, শিক্ষক, চিকিৎসক এরকম ধরনের মানুষ জন্মগ্রহণ করে থাকেন। কবি, সাহিত্যিক এরাও জন্মগ্রহণ করেন এই মাসে। বিবাহ, প্রেম করে বিবাহ করার একটা মানসিকতা এদের মধ্যে থাকে। এরা এদের সঙ্গী বা সঙ্গিনীকে খুব ভালোবাসে এবং যে কোনো মূল্যে তাকে কী করে, যে কোনো মূল্যে জীবনসঙ্গীকে খুশিতে রাখার, সুখে রাখার চেষ্টা এরা আপ্রাণ করে করে থাকে এবং এরা সহজে সঙ্গীকে বা সঙ্গিনীকে ছাড়তে চায় না। তাহলে বোঝা গেল যে আপনি একজন যে যে মানুষ, সে কিন্তু খুব ভালো মানুষ। ভালো থাকুন, নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন। কারো যদি ইয়েও মানে প্রয়োজন হয় eight nine zero six seven eight one four six two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।